আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয় পরামর্শ চ্যানেল থেকে বলছি। আজকের আলোচনার বিষয়, যেসব কারণে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোমল পানীয়। ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে জানান আপনি কোন দেশ বা শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন। এই ভিডিও শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোমল পানীয় বা soft drinks আমাদের চারপাশে সবচেয়ে বেশি ব্যবহৃত পানীয়গুলোর একটি। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অনেকেই প্রতিদিন এই পানীয় পান করে থাকেন, কিন্তু এর ভেতরে যে মারাত্মক ক্ষতিকর উপাদান থাকে তা আমাদের শরীরের জন্য বিপজ্জনক। একটি সাধারণ কোমল পানীয়র বোতলে প্রায় দশ থেকে বারো চামচ পরিমাণ চিনি থাকে। অতিরিক্ত চিনি শরীরে স্থূলতা, ডায়াবেটিস ও দাঁতের ক্ষয়ের ঝুঁকি বাড়ায়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত কোমল পানীয় খাওয়া মানুষদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি ছাব্বিশ ভাগ বেশি। কৃত্রিম রং ও সংরক্ষণকারী বা আর্টিফিশিয়াল কালার্স অ্যান্ড প্রিজারভেটিভস। কোমল পানীয়তে বিভিন্ন কেমিক্যাল রং ব্যবহার করা হয়। এগুলো লিভার, কিডনি এবং হরমোনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। দীর্ঘমেয়াদে এগুলো ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। কার্বন ডাইঅক্সাইড গ্যাস। কোমল পানীয়তে যে ফিজ বা বুদবুদ থাকে তা আসলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এটি হজমে সমস্যা তৈরি করে, পাকস্থলীতে গ্যাস জমায় এবং অ্যাসিডিটির সমস্যা বাড়ায়। হাড়ের ক্ষতি, বোন health. কোমল পানীয়তে থাকা ফসফরিক অ্যাসিড শরীরে ক্যালসিয়ামের শোষণ কমিয়ে দেয়, ফলে হাড় দুর্বল হয়, অস্টিওপোরোসিসের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে শিশু ও নারীদের জন্য এটি আরও বিপজ্জনক। কিডনি ও লিভারের ক্ষতি। কোমল পানীয়র অতিরিক্ত চিনি ও কেমিক্যাল কিডনি ফাংশন নষ্ট করতে পারে। এছাড়া লিভারে চর্বি জমে ফ্যাটি লিভার রোগ হতে পারে। হৃদরোগের ঝুঁকি। চিনি ও কৃত্রিম উপাদান রক্তচাপ বাড়ায়, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। শিশুদের উপর ক্ষতিকর প্রভাব। কোমল পানীয় শিশুদের দাঁতের ক্ষয়, অতিরিক্ত ওজন, মনোযোগের ঘাটতি এবং ডিপ্রেশনের ঝুঁকি বাড়ায়। তাই কোমল পানীয় এড়িয়ে চলা উচিত। পরিবর্তে পানি, ডাবের পানি, তাজা ফলের জুস বা ঘরে তৈরি পানীয় গ্রহণ করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন।